বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলা মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে যে প্রোডাক্টটি আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Flacol Simethicone U S P paediatric drop. এই ফ্লাকলের কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। পেডিয়াট্রিক ড্রপ মানে বাচ্চাদের ক্ষেত্রে, একেবারে বাচ্চাদের ক্ষেত্রে নিউবর্ন। ফ্লাকলের কাজ কি? অনেক বাচ্চারা মায়ের দুধ খায়, খেতে খেতে অনেক সময় দেখা যায় পেটে গ্যাস হয়ে যায়, বাচ্চারা কালা কালা পায়খানা করে, পায়খানা করতে ব্যথা করে ব্যথা করে এবং পেটে ব্যথা হয়, বাচ্চা কান্নাকাটি করে, বাথরুম ঠিক মতো ক্লিয়ার হয় না। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। সেই ক্ষেত্রে অনেকে Flacol ব্যবহার করে। Flacol স্কয়ার ফার্মাসিউটিক্যাল Flacol, ফ্লাকলটা খেলে পেটে গ্যাস দূর হয়, বাচ্চারা কান্নাকাটি করে না, পায়খানা ক্লিয়ার হয়। তাই স্কয়ার ফার্মাসিউটিক্যালের এই Flacol simethicone U S paediatric drop বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটা গ্রহণ করবেন। গ্যাসের জন্য এক্সেলেন্ট কাজ করে। বাচ্চাদের যখন পেটে গ্যাস হয় তখন বাচ্চারা কান্নাকাটি করে, তো এই ক্ষেত্রে আপনারা Flacol ড্রপটা খেতে পারেন, এক মাস, দুই মাস, তিন মাস খেতে পারেন। বাচ্চাদের জন্য Flacol এক্সেলেন্ট একটা মেডিসিন। বাচ্চাদের পেটে ব্যথা থাকে না, বাচ্চাদের পায়খানা ক্লিয়ার হয়, বাচ্চারা ঠিক মতো খায়, পেটে গ্যাস দূর হয়। Flacol এক্সেলেন্ট একটা মেডিসিন ছোট বাচ্চাদের ক্ষেত্রে। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Flacol কতটুকু খেতে হবে, কিভাবে খেতে হবে, নিয়মকানুন ভেতরে দেওয়া আছে। কয় ফোঁটা করে খেতে হবে, কয়বার খেতে হবে, সব কিছু নিয়ম দেওয়া আছে, আপনারা নিয়ম অনুযায়ী খাবেন। Flacol এক্সেলেন্ট একটা মেডিসিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।